রাইস মিল হাটে নির্বাচনী সভা। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভা নির্বাচন নিয়ে দলের কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দিলেন তৃণমূল সুপ্রিমো?
প্রত্যেকটা আমরা পালন করি। আমি দু তিনটে জায়গায় অনেক আদিবাসী মেয়েদের বিয়ের অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, সেখানে আমার আসার সুযোগ হয়েছিল। আপনাদের মন্ত্রী, আপনাদের ঘরের মেয়ে বীরবাহা হাঁসদা, সেও আমার মিনিস্টার, আমার সাথে কাজ করে। জ্যোৎস্না মান্ডি আপনাদের ঘরে মেয়ে, সেও আমার সাথে কাজ করে আমার সরকারে। প্রকাশ চিকবারিক, আগেই ওকে এমপি করে দিয়েছি রাজ্যসভায়, আর লোকসভায় জিতলে তো কথাই নেই, ওই সিটটা আর একজন পাবেন। মৌসুম নূর লোকসভায় দাঁড়িয়েছিল, দাঁড়ায়নি যে তা নয়, কিন্তু সে জিততে পারেনি। সেই জন্যই তাকে আমরা মালদার মেয়ে বলে আমরা মৌসুম নূরকে মা বোনদের সম্মান দেওয়ার জন্য মৌসুমকে আমরা মালদা থেকে আমরা রাজ্যসভায় নিয়ে গেছি। আমরা সব জাতিকে ভালোবাসি, সব ধর্মকে ভালোবাসি। আপনারা আমাকে বলেন, আদিবাসীদের জন্য বিজেপি সরকার কি করেছে? আপনাদের নেতাদের একটাই কোশ্চেন করবেন, সারি আর সারনা ধর্ম অনেক দিন আন্দোলন চলছে, আমরা আমাদের তরফ থেকে অনেকবার রেকমেন্ড করেছি, কিন্তু এখনো পর্যন্ত সারি আর সারনা ধর্মকে সম্মান দেওয়া হয়নি। কেন? ইলেকশনের আগে টাকা, কাউকে 5,000, কাউকে 10,000, কাউকে পঞ্চায়েতের টাকা, পুরো চোর চোরদের কারবার চলছে। ইলেকশন আসলেই টাকা দেবে। আর প্রধানমন্ত্রী যে বলেছিলেন 15 লক্ষ টাকা করে সবার অ্যাকাউন্টে জমা দেবেন, সেটা পেয়েছেন? পেয়েছেন আপনারা? কি আদিবাসী ভাই বোনেরা পেয়েছেন? সংখ্যালঘু ভাই বোনেরা পেয়েছেন? হিন্দু ভাই বোনেরা পেয়েছেন? বৌদ্ধ ভাই বোনেরা পেয়েছেন? রাজবংশীরা পেয়েছেন? অন্য কেউ পেয়েছেন? তাহলে ইলেকশনের সময় যদি কাউকে 50 লাখ টাকার প্যাকেট দেয় আর ফোনে ফোনে কথা বলছে আর বলছে শোন তোকে 5 দেবো, কাউকে বলছে তোকে 10 দেবো, কাউকে বলছে তোকে 15 দেবো, ভোটের আগের দিন তোদের সব খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেবো, এই করেই ওরা ইলেকশনে যেতে। আমি জানি ওদের ফর্মুলা।
এবার 5,000 দিলে বলবেন 15 লক্ষ দাও, তার কমে হবে না, কারণ তোমরা বলেছিলে 15 লক্ষ টাকা করে জনগণকে দেবে। আজকে আদিবাসীদের ওপর সবচেয়ে বেশি অত্যাচার হচ্ছে, আর প্রধানমন্ত্রী অনেক মিথ্যে কথা বলে বেড়াচ্ছেন। একটা প্রধানমন্ত্রীর কাছে এত মিথ্যে কথা বলা শোভা পায় না, ভালো দেখায় না। আমি আপনাদের বলছি, ওনার মন্তব্য কুৎসিত, উনি মিথ্যে কথা বলেন বলে আমাকে মিথ্যে কথা বলতে হবে, আমি এটা বিশ্বাস করি না। বিজেপি পার্টি একটা বড় জুমলাবাজ, ভাওতাবাজ, ধান্দাবাজ। মনে রাখবেন, এদের মতো চোর পার্টি আজ পর্যন্ত ভারতবর্ষে কখনো জন্মায়নি। যার অনেক টাকা আছে সে এখন বিজেপিতে না গেলেই সিবিআই, নয় ইনকাম ট্যাক্স, নয় এনআইএ, নয় এনএসজি, আর 100 দিনের কাজের গরিব লোকেরা যে কাজ করলো, আপনাদের পঞ্চায়েত টাকাটা দিয়েছিল? 100 দিনের কাজ যারা জব কার্ড হোল্ডার আছেন, আপনারা যে কাজটা করেছিলেন 3 বছর টাকা দেওয়া হয়নি, এখানকার পঞ্চায়েত টাকাটা দিয়েছিল? সত্যি কথা বলুন আমায়, দিয়েছিল? টাকাটা তো আমরা দিয়েছি, দিল্লিতে তো আন্দোলন আমরা করেছি, প্রধানমন্ত্রীও টাকা দেয়নি, তার চোরেরাও টাকা দেয়নি, তার পঞ্চায়েতও দেয়নি, তার পঞ্চায়েত সমিতিও দেয়নি, তার এমএলএও দেয়নি। টাকাটা দিয়েছি আমরা, মনে রাখবেন। আর আগামী দিন থেকে 50 দিনের জন্য জব কার্ড হোল্ডারদের জন্য কর্মশ্রী প্রকল্প আমরাই করব, কিন্তু এই সব লোকেদের দিয়ে করব না, আমরা ডাইরেক্ট করব। গভর্নমেন্ট ডাইরেক্ট করবে। 50 দিন তো পাবেনই গ্যারেন্টি, 50 দিনের জায়গায় কেউ করতে চাইলে 60 দিনও পেতে পারেন। এই প্রকল্পটার নাম কর্মশ্রী, নাম লেখাবেন ইলেকশন হয়ে গেলে, এখনও নাম লেখাতে পারেন, এটা কন্টিনিউয়াস প্রসেস। গ্রামীণ রাস্তাঘাটের টাকা সব বন্ধ, 22,000 রাস্তা আমরা তৈরি করে দিলাম। তার আগে 11
বাচ্চাকে সঠিকভাবে বড় করতে যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, DMIT, Dermatographics Multiple Intelligence Test. আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলবো, যেই জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসেবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরও ভালো শাইন করে, আরও ভালো যেন কাজ করে, সেটা সব বাবা মাই চায়। এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, যেই একটা টেস্টের মাধ্যমে, সেই টেস্টটার নাম হচ্ছে DMIT, Dermatographics Multiple Intelligence Test। এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার inborn talent, inborn strengths, বাচ্চার areas of development, বাচ্চার কোন দিকে ন্যাক আছে, বাচ্চা কীরমভাবে পড়াশোনা করতে চায়, কীরমভাবে লোকের সঙ্গে মিশতে চায়, এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারবো সঠিকভাবে। যদি আমরা এটা জানতে পারি, তাহলে আমরা বাচ্চাকে সেই রকমভাবে তৈরি করতে পারবো এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে, শুধু পরীক্ষায় নয়, জীবনেও সে ভালো করে দাঁড়াবে, যেটা সব বাবা মার ইচ্ছে। হ্যাঁ, আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা টেস্ট, সেই টেস্টটা কি করে হয়। যে টেস্টটার নাম DMIT, Dermatographics Multiple Intelligence Test। Saugata, এবার তুমি শুরু করো। আমরা একটা ফিঙ্গারপ্রিন্ট মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গারপ্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায়। প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব, তারপরে আমরা রাইট হ্যান্ড নেব। এই দুটোরই আমরা ফিঙ্গারপ্রিন্টগুলো নেব এবং তিন রকম শেপে নেব, সামনে সাইড তিন রকম করে নেব, যাতে করে আমরা accurate to accurate result পেতে পারি। অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে, কিন্তু সবচেয়ে বেশি অ্যাকুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি। আপনারা দেখতে থাকুন কীরকমভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা এই ফিঙ্গারপ্রিন্টসগুলোকে তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা, যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা, সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে, যিনি টোটাল রিপোর্টটার উপরে একটা কাউন্সেলিং করে এবং সেই কাউন্সেলিংয়ে একটা entire discussion between the parent and the counsellor হয়, যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ, তার কোথায় areas of improvement, তার পার্সোনালিটি, তার কি ইচ্ছে অনিচ্ছে, পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড় হয়ে ভালো রোজগার করতে পারবে, বিজনেস করবে না চাকরি করবে, চাকরি করলে কোন স্ট্রিমে যাবে, সব কিছু সে কিন্তু বিশদভাবে বাবা মা জানতে পারে। এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশনস এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে ডেমনস্ট্রেট হচ্ছে বা ডিসপ্লে হচ্ছে। Thank you.